আসসালামু আলাইকুম। অবশেষে আপনাদের দীর্ঘ অপেক্ষার পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে প্রাইমারি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট 10,219 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা সম্পূর্ণ নতুন সার্কুলার। আপনারা যারা দীর্ঘদিন অপেক্ষা করছিলেন প্রাইমারি সার্কুলার কবে দিবে, এই যে সার্কুলারটি ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। এটি প্রকাশিত হয়েছে 5 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে বিস্তারিত দেখানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল যাতে সবকিছু ভালোভাবে বুঝতে পারেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রাথমিক শিক্ষা